হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব জন্মদিন বাড়ি। তো জন্মদিন বাড়ির সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাবো। তো এখানে এসে দেখি, প্রথমে দেখি ভাত ডাল রান্না হচ্ছে। তো পাশে দেখি দুজনা মাইক বাজাচ্ছে। তো সুন্দর যা যেটা হয় জন্মদিন বাড়িতে। তো এখানে কেক কাটার টেবিলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে, তো তো পাশে কিছু বাচ্চা বসে আছে। তো এখানে আবার দেখি দুটো বাচ্চা ডান্স করছে, এরা নিজেদের মতো করে ডান্স করছে। খুবই ভালো ছোট বাচ্চা, তো দেখে খুবই ভালো লাগলো। <clears throat> তা এরা কোনো প্রিপারেশন ছাড়াই নিজেদের মতো করে ডান্স করছে, তো দেখে খুবই ভালো লাগে। তো এদের ডান্স কতক্ষণ আমি তো এখানে যার জন্মদিন সে চেয়ারের উপর বসে আছে এবং তো এটা হলো তার ভাগ্নে। যাই হোক, তো এরা নিজেদের মতো করে ডান্স করছে, তো দেখে খুবই ভালো লাগছে। তা এই ডান্সের পাশাপাশি এখানে দেখি ভাত ডাল এবং সবজি সব রান্না কমপ্লিট। তো এখানে আছে পায়েস, তো দুটো গাবলায় পায়েস রাখা আছে। তো তারপরে আছে মাংস, তো দুটো গাবলায় মাংস, তো আছে লেবু ইত্যাদি রান্না করা হয়েছে। তো আরও কিছু আছে সেটা তোমাদের দেখালাম না, তো যেটা খাবার টেবিলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তোমাদের আমি জন্মদিনটা পুরোটা ভিডিওটা দেখাবো। তো কেক কাটা থেকে শুরু করে সমস্ত কিছুই দেখাবো। তো এখানে রান্না ফুলফিল কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা সবাই কেক কাটার অপেক্ষায় বসে আছে যে কখন কেক কাটা হবে। সবাই অধীর আগ্রহে বসে আছে যে কেকটা কাটা হবে কখন। তো সেই উপলক্ষে সবাই এরা বসে আছে। তো দেখা যাক কখন কেক কাটা হয়। তো আমরাও তো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি যে কখন কেক কাটা হবে। তো এরা নিজেদের মতো করে বসে রয়েছে, তো দেখা যাক কখন কি হয়। তো এখানে দেখি ডান্স দেখতে দেখতে এখানে আরেকজন চলে আসলো, তো বাচ্চাটাকে ডেকে নিয়ে চলে গেল, জানি না কী কারণে। তো এটা একটা ছোট্ট বাচ্চা দেখ, তো তো বাচ্চাটি চলে গেল এখান থেকে। তো যাই হোক, টেবিলটাকে সুন্দরভাবে সাজিয়েছে, এখানে কেক কাটা হবে বলে। তো বাচ্চাটা ঘুমিয়ে পড়বে, তাড়াতাড়ি কেকটা কাটা হবে। তো এখানে সমস্ত কিছু রেডি, এখন কেকটা আনলেই হয়ে যাবে। তো কেকটা নিয়ে চলে এসেছে। তো সমস্ত কিছু সরঞ্জাম দিয়ে এখন কেকটাকে কাটা হবে এবং প্রদীপ জ্বালিয়ে একে আশীর্বাদ করা হবে। তো যাই হোক, একে একে এর গুরুজনেরা একে আশীর্বাদ করছে। তো দেখে তোমরা বুঝতে পারছো যে ছোটো বাচ্চা বুঝতে পারছে না, এদিক ওদিকে তাকিয়ে রয়েছে। তো কেকটা খুবই সুন্দর, তার পাশাপাশি একে প্রথমে আশীর্বাদ করছে। তো আশীর্বাদের পর একে কেকটা কাটা হবে। তা বাচ্চাটা তো বুঝতেই পারছো, ছোটো বাচ্চা, জন্মদিন বলে কথা। ফুলটা পড়ে গেছে বলে তো মাথায় আবার তুলে নিয়েছে। তো ও নিজেই বুঝতে পারছে না যে কী করবে, কোনটা খাবে, কী ধরবে না ধরবে। তো ছোটো বাচ্চা যা যেটা হয় তোমরা বুঝতে পারছো।
তো এ পেয়ে গেল একটা জামা। তা প্রথমে তা জামা পেয়ে গেল। তো তারপরে দেখা যাক একে কে আশীর্বাদ করে এবং কি পায়। তারপরে দেখি এ তো খুব আনন্দ। তারপরে এ চলে আসলো এর দাদু। তো এর দাদু একে আশীর্বাদ করছে, তো আশীর্বাদ করছে, ধান দুব্য দিচ্ছে, তার পাশাপাশি মিষ্টি থেকে শুরু করে আরও পায়েস টায়েস খাইয়ে টাইয়ে দিচ্ছে। তা যাই হোক, ছোটো বাচ্চা হলে একাই সব ওস্তাদ, সব কিছু একা একাই বুঝতে পারে। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে এর কোনো মানে নেই, এ যা পায় যখন যেটা পায় খেয়ে নেয়। তো বুঝতে পারছো ছোটো বাচ্চা বলে তা আশীর্বাদ করা হয়েছে, তো একে কিছু দেয়নি বলে হাত পেতে টাকাটা নিয়ে নিল। তা ওর ভাইকে বলছে যে রাখো। তো ও কি করলো, নিজের কাছে রেখে দিল। টাকাটা পেয়ে তো ও খুব খুশি। তো ছোটো বাচ্চা, মাথায় প্রচণ্ড বুদ্ধি। তো এরপরে চলে আসলো এর আর একটা ঠাকুমা, তো আশীর্বাদ করলো। তো যাই হোক, কেক কাটা পর্ব শুরু হয়ে গেল। তো নিজে নিজেই কেক কাটছে। তো একে কেউ সাহায্য করার মতো কি ছিল না। তো আর একজন কী করলো, ধরলো, ধরে কেকটা কেটে দিল। তো যাই হোক, এর জন্মদিনে কেক কাটতে কারো লাগে না, ও নিজে নিজেই কেক কাটতে পারে। তো তোমরা দেখে তো বুঝতে পারছো যে এতটা ছোট বাচ্চা। তো কি করলো, কেকটা কেটে নিজে খেলো এবং আরেকজনকে ভরিয়ে দিল।